হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন কোকো ব্র্যান্ডের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যারা আমাদের পেজটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে তিনটা ডিজাইন আনছি কোকো কোকো প্রিন্টের, খুবই অসাধারণ একদম ইউনিক ডিজাইন। তো আজকে আমরা শুরু করব পার্পেলটা দিয়ে। এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ, তিনটা ডিজাইন তিনোটা ডিজাইন খুবই সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আজকে কোকো ডিজাইনের একদম ইউনিক যে ডিজাইনগুলো, তিনটা তিনোটা ডিজাইন আমরা আজকে দেখাবো। দেখেন এটা হলো আপনার গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখাই, একটু ডিফারেন্ট ডিজাইন যারা চাচ্ছিলেন কোকো ব্র্যান্ডের, তারা এই জামাগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা একটু দেখেন, নিচের প্যানেলটা, ব্যাক সাইডটা থাকবে কিন্তু খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। দেখেন এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। আর এটা হলো আপনার স্লিপটা, হাতাটা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো লং থাকবে আপনার আটচল্লিশ, বডি থাকবে আশি ইঞ্চি, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। দেখেন সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা ওড়নাটা দেখাই, কোকো ব্র্যান্ডের ওড়নার ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগতেছে ওড়নাটা গায়ে দেওয়ার পরে। এটা হলো কোকো ডিজাইনের একদম ইউনিক যে ডিজাইনটা। আর এখন দেখাবো আরেকটা পেস্ট কালার, এটার মধ্যে তিনটা ডিজাইন তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, পেস্ট কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট ডিজাইন কোকো ব্র্যান্ডের। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ, একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু একদম খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন কোকো ব্র্যান্ডের। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো ছাড়া হচ্ছে। দেখেন ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, এটা ব্ল্যাক কালার পাচ্ছেন সালোয়ারটা পিওর কটনের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন। এটা ওড়নাটা কিন্তু আরও সুন্দর। আর এগুলো ওড়না হবে ছয় হাত, সবচেয়ে বড় ওড়না, কোকো ব্র্যান্ডের সবচেয়ে বড় ওড়না চাইলে আপনারা এগুলো পারচেস করতে পারেন। দেখেন ওড়না কত সুন্দর এবং কালারফুল, অনেক বড় ডিজাইন।
জামা এ লম্বায় যত বড় হবে পাশেও আপনার অত বড় হবে। অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এখন দেখাবো আরেকটা যে ডিজাইন, ওই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। আজকে কোকো ব্র্যান্ডের যে তিনটা ডিজাইন আনছি, তিনোটা ডিজাইন একদম ইউনিক এবং অনেক সুন্দর। দেখেন এটা হলো পার্পেলের মধ্যে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখাই, এটা হলো নিচের দামানটা, একদম ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা জামা একদম ডিফারেন্ট প্রাইসের মধ্যে। কোকো ব্র্যান্ডের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। কোকো ব্র্যান্ডের এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এই দেখেন আমার সাথে ওনাটা অ্যাটাচ করলে কত সুন্দর লাগবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।